আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে চলে আসলাম। তা হচ্ছে আপনারা এর আগে দেখেছেন আমি একটা ভিডিও দিয়েছিলাম যে বাংলাদেশে টাকা পাঠালে ফাইভ পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। তো ফাইভ পার্সেন্ট ক্যাশব্যাকটা কীভাবে পাবেন ওইটা আগের ভিডিওতে কিছুটা বলা হয়েছিল, কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো যে ওতে আপনারা বেনিফিশিয়ারি কীভাবে অ্যাড করবেন এবং এটা আসলে কোন কোন ব্যাংক থেকে পাবেন। আপনি কি শুধু একটা ব্যাংক থেকে পাঠালে পাবেন না transfast যতগুলো ব্যাংকের সাথে যুক্ত আছে সবগুলো থেকে পাবেন, এবং এটার লাস্ট ডেট কত তারিখ সবকিছু কিন্তু আমি এই ভিডিওতে এক এক করে আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তো অবশ্যই বলবো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন কন্টিনিউ, তাহলে আশা করি আপনার কোনো সমস্যা থাকবে না এবং বিস্তারিত সবকিছু বুঝতে পারবেন। কারণ অনেকে হয়তো অনেক কমেন্ট করেন এবং টাকার রেট কীভাবে ছাড়বেন নামের রূপে অথবা অ্যাকাউন্টে, এবং অনেকের যে যে সমস্যা হয় সমস্যার কি সমাধান সবকিছু কিন্তু আমি এই ভিডিওতে এক এক করে আপনাদেরকে বলে দিব। তো অবশ্যই বলবো ভিডিওটা কন্টিনিউ দেখবেন। যদি কন্টিনিউ পুরো ভিডিওটা দেখেন তাহলে আসলে আশা করি আপনার আর কোনো আমাকে মেসেজ করতে হবে না বা কোনো ধরনের কমেন্ট করতে হবে না। এই বিষয় নিয়ে আমি কিন্তু আপনাদেরকে একদম এ টু জেড ক্লিয়ার করে দিব সবকিছু। তো এটার জন্য প্রথমে তো হচ্ছে আপনাকে আল রাজির অ্যাকাউন্ট থাকতে হবে, al rajhi bank-এর। তো আল আলরাজি হলে হবে না, একদম যেটা al rajhi bank ওই al rajhi bank-এর অ্যাকাউন্ট থাকতে হবে। তো প্রথমে আপনি al rajhi bank-এর অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। আমি সাইডে ভিডিওটা দেখাইতেছি, আপনি ভিডিওটা লক্ষ্য করবেন। তো al rajhi bank-এর অ্যাপ্লিকেশনটা যখন ওপেন করে নেবেন তখন দেখবেন আপনার সামনে এখানে চলে আসবে ট্রান্সফার। তো ট্রান্সফারে ক্লিক করতে হবে। তো দেখেন নিচে আছে ট্রান্সফার, ট্রান্সফারে ক্লিক করবেন। তো ট্রান্সফারে ক্লিক করার পর এখানে আপনি বেনিফিশিয়ারি যদি আগে থেকে অ্যাড করা থাকে তো সেটাতে ক্লিক করতে পারেন, অথবা উপর আছে দেখেন নিউ বেনিফিশিয়ারি, আপনি নিউ বেনিফিশিয়ারিতে ক্লিক করে দিবেন। তখন এখানে আছে দেখেন আমার যে আগের বেনিফিশিয়ারিগুলো ছিল এগুলো আমি ডিলিট করে দিচ্ছি আপনাদেরকে নতুন করে দেখানোর জন্য, নতুন বেনিফিশিয়ারি একদম। তো আমার এই যে আগের বেনিফিশিয়ারিগুলো ছিল এগুলো আমি ডিলিট করে দিচ্ছি এখান থেকে, আমি এটা ডিলিট করে দিলাম। তো ডিলিট করে দেওয়ার পর দেখবেন এখানে একদম ক্লিয়ার হয়ে যাবে সবকিছু। এখন কোনো আমার দেখেন এখানে কোনো ধরনের বেনিফিশিয়ারি কিন্তু আমার নাই। তো এখানে আছে অ্যাড নিউ বেনিফিশিয়ারি, আমি অ্যাড নিউ বেনিফিশিয়ারিতে ক্লিক করলাম। তারপর প্রথমে আপনার কান্ট্রি সিলেক্ট করে দিবেন, আপনার কোন দেশ, আপনি সেটা বাংলাদেশ, ইন্ডিয়া, যদি কলকাতা হয়ে থাকেন তাহলে ইন্ডিয়া দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম বাংলাদেশ। তারপর এখান থেকে হচ্ছে কারেন্সি, কারেন্সি বাংলাদেশি টাকা দিয়ে দিবেন, আমি বাংলাদেশি টাকা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে আপনি নিচের দিকে আসবেন। তো এখান থেকে দেখেন তিনটা অপশন আছে, একটা হচ্ছে ক্যাশ, একটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, একটা হচ্ছে ওয়ালেট। ঠিক আছে, তো আমি প্রথমে আপনাকে ব্যাংক অ্যাকাউন্টটা কীভাবে অ্যাড করবেন সেটা দেখাইতেছি, তারপরে নামটা দেখাবো। তারপর এখানে নিচে দেখেন এই যে এখানে হচ্ছে মেইন সাবজেক্টটা, আপনি এখানে হচ্ছে মানিগ্রাম এবং transfast. তো আপনাকে ফাইভ পার্সেন্ট ক্যাশব্যাক পাওয়ার জন্য এই ট্রান্সফাস্টটা সিলেক্ট করতে হবে। ঠিক আছে, আপনি ট্রান্সফাস্টে দিয়ে দিলাম। ঠিক আছে, দেখেন এখানে আছে নেক্সট, আপনি নেক্সটে দিয়ে দিবেন।
তো নেক্সটে দেওয়ার পর আপনার সামনে আবার পরবর্তী অপশনে চলে আসবে। এখান থেকে আপনাকে আপনার বেনিফিশিয়ারির নাম, ফার্স্ট নেম প্রথম করে দিতে হবে। ফার্স্ট নেম আপনি যদি তিনটা নাম থাকে, যেমন মোহাম্মদ, আমার নাম কামরুল ইসলাম, তো কিন্তু আমার নামের আগে যদি কা মোহাম্মদ কামরুল ইসলাম থাকতো তাহলে মোহাম্মদ কামরুল, নিচেরটা দিবেন ইসলাম, এরকম। প্রথম ঘরটায় আপনার যে নামটা মেন নামটা থাকবে, দুইটা থাকলে দুইটা, দুইটা যদি নাম থাকে তাহলে প্রথমটা দিবেন আর দ্বিতীয়টা নিচের ঘরে দিবেন, মানে ফ্যামিলি নেমের জায়গায় দিয়ে দিবেন। তো দেখুন আমি আমার নামটা দিচ্ছি, প্রথম করে কামরুল, দ্বিতীয় করে ইসলাম, মানে দুইটা নাম। যাদের তিনটা নাম তাদের দুইটা নাম দিবেন প্রথম করে, লাস্টের নামটা দিবেন তৃতীয় করে। তারপর হচ্ছে বেনিফিশিয়ারি ন্যাশনালিটি, আপনি কোন দেশের লোক, তো অবশ্যই আমরা বাংলাদেশি, বা আমার যে টাকাটা পাঠাচ্ছি সেটা বাংলাদেশি আমার অ্যাকাউন্টে পাঠাবো। তারপর হচ্ছে এখান থেকে বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট নাম্বার, দেখেন আমি অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনার বাংলাদেশের মোবাইল নাম্বারটা দিতে হবে, বেনিফিশিয়ারি মোবাইল নাম্বার। তো এখানে দেখেন মোবাইল নাম্বার, তো মোবাইল নাম্বার আপনি বাংলাদেশি নাম্বার দিতে পারেন, যদি বাংলাদেশি নাম্বার না থাকে তাহলে এখান থেকে আপনি আপনার কোড নাম্বারটা পরিবর্তন করে নেবেন। আগে দেখেন এখানে code number, Bangladeshi code number automatic চলে আসে। তো আমি এখানে সৌদি আরবে কোড নাম্বার দিয়ে দিব। সৌদি আরবে কোড নাম্বার দেওয়ার পর আপনি এখানে নাম্বার দিতে হবে না, নাম্বার দিতে হবে নিচের করে। তো আমি দেখাইতেছি দেখেন। তারপর হচ্ছে আপনার ব্যাংকটা সিলেক্ট করতে হবে, আপনি কোন ব্যাংক, আসলে আপনার কোন ব্যাংক এবং ব্রাঞ্চ এখানে লেখা থাকবে, সব কিছু এখান থেকে আপনি চার্জ করে দেখবেন, অথবা আপনি একটা একটা করে খুঁজে বের করে নেবেন, খুঁজে খুঁজে বের করে নেবেন। তো দেখুন মোবাইল নাম্বারটা প্রথম করে কিন্তু শুধু খালি কোড নাম্বারটা দিতে হবে, আমি এখানে নাম্বার দিয়ে দিয়েছিলাম। প্রথম করে শুধু কোড নাম্বারটা দিবেন, দ্বিতীয় করে হচ্ছে আপনার নাম্বারটা দিবেন। তো হয়ে গেছে। তো দেখেন এখানে হয়ে গেছে। তো আমি এখান থেকে ব্যাংকের নামটা, ব্রাঞ্চের নামটা দিয়ে দিব। তো এখানে আমি সার্চ করে দিচ্ছি ইসলামী ব্যাংক, দেখেন হয়ে গেছে, আমি দিয়ে দিলাম ইসলামী ব্যাংক। তো তারপর আবার এখান থেকে নিচে আসে নেক্সট, আবার এখান থেকে আমি নেক্সটে দিয়ে দিব। তারপর নেক্সটে দিয়ে দিবেন, তখন আবার সামনে এগুলো শো করবে, দেখেন transfast, C to C, proprietor, এই ধরনের আসবে। তারপর এখান থেকে আবারও নেক্সটে দিয়ে দিবেন। তো আবার যখন নেক্সটে দিয়ে দিবেন তখন আপনার সামনে পরবর্তী অপশনে নিয়ে আসবে। আর পরবর্তী অপশনটা নিয়ে আসার পর এখান থেকে যেটা করতে হবে আপনাকে, আমি দেখাইতেছি। দেখেন অনেক সময় আপনার এরকম ইরোর আসতে পারে, তখন আবার ট্রাই করবেন। অনেক সময় এক দুবার এরকম ইরোর আসে, তখন আবার হয়ে যায়। তো একবার ইরো আসলে আপনি চলে যাবেন, আবার আমাকে মেসেজ করবেন না যে আমার ইরো আসতেছে। দেখেন একবার আসছিল, দ্বিতীয়বার দিছি, তখন হয়ে গেছে। তারপর আপনার মোবাইলে একটা কোড আসবে, কোডটাকে আপনি এখানে দিয়ে দিবেন। তো কোডটাকে দিয়ে দেওয়ার পর আপনি এখানে কনফার্ম হয়ে যাবে, তখন এখানে চলে আসবে। তো এখন এটা থেকে আপনাকে বলছে যে আপনার কাছে একটা কল মি নাও, মানে আপনার অ্যাক্টিভ করার জন্য আমান আল রাজি অথবা অ্যাক্টিভ ফোন ব্যাংকিং অথবা কল মি নাও, এটাতে ক্লিক করে দিবেন। তো কল মি নাওতে ক্লিক করলে আপনার কাছে একটা কল চলে আসবে, কলটা রিসিভ করবেন এবং কলটা রিসিভ করার পর আপনার দেখবেন তারা আপনাকে বলবে যে বেনিফিশিয়ারি অ্যাড করার জন্য এক বা দুই বা তিন চার যে যাই বলে একটা কিছু বলবে। প্রথম যে নাম্বারটা বলবে ওই নাম্বারটা ক্লিক করে আপনি এটাকে অ্যাক্টিভ করে দিবেন বেনিফিশিয়ারিটা। তো আমারটা দেখেন আমি অ্যাক্টিভ করে দিচ্ছি। আমারটা যখন অ্যাক্টিভ হয়ে যাবে, মানে কলটা যখন চলে আসবে, সব কিছু হয়ে যাবে, তখন আপনি এখানে ডানে ক্লিক করে দিবেন। আমি ডানে ক্লিক করে দেবো। তো দেখেন ডানে ক্লিক করে দিব যখন, তখন কিন্তু আমার এই বেনিফিশিয়ারিটা অ্যাড হয়ে যাবে। তো দেখেন আমার এটা অ্যাক্টিভ হয়ে গেছে, এই যে দেখেন। তো এখন চলে আসে মেক এ ট্রান্সফার। তো আপনি মেক এ ট্রান্সফারে ক্লিক করবেন। তো মেক এ ট্রান্সফারে ক্লিক করার পর আবার আপনাকে এখানে নিয়ে আসবে। তো এখানে আপনার প্রথমত আপনি কোন অ্যাকাউন্ট থেকে টাকাটা পাঠাবেন আপনার অ্যাকাউন্টটা সিলেক্ট করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি কত টাকা পাঠাবেন ওইটা ওইখানে উপরে দিতে হবে। তো এখন কথা হচ্ছে যে আপনি এখান থেকে যদি নামের রূপে পাঠাইতে চান, তো নামের রূপে কীভাবে পাঠাবেন ওটা আমি এখন দেখাবো যে নামের রূপে কী কী বেনিফিশিয়ারি অ্যাড করবেন কীভাবে। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। তো দেখুন এখানে আপনি যেটা করবেন, আপনার ব্যালেন্স, আপনার অ্যাকাউন্ট নাম্বার, মানে অ্যাকাউন্ট সিলেক্ট করে দিবেন। তো ঠিক একইভাবে এখান থেকে এভাবে টাকাটা ট্রান্সফার করবেন। তো আমি যেহেতু টাকা ট্রান্সফার করবো না, আমি আপনাদেরকে শুধু সিস্টেমটা দেখালাম, আশা করি বুঝতে পারছেন সিস্টেমটা। তো এইভাবে কিন্তু আপনারা এখান থেকে শুধুমাত্র al rajhi bank যে ট্রান্সফার আসে, মানে al rajhi bank ভিতরে যে transfast আসে, এখান থেকে পাঠালে আপনি পাবেন। বাকি আপনার এনজাস ব্যাংকেও transfast আছে, তারপরে ইউআরপিতেও transfast আছে। এই ধরনের আরও যদি কোনো ব্যাংকের সাথে এটা যুক্ত থাকে, অন্য কোনো ব্যাংক থেকে পাঠালে কিন্তু এটা পাবেন না। শুধুমাত্র al rajhi bank ভিতরে, মানে অ্যাপ্লিকেশনের ভিতরে যে transfast টা আছে, শুধু এটা থেকে যদি পাঠান তাহলে আপনি শুধু খালি ফাইভ পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। আর সেটা একশো রিয়ালের উপরে হতে হবে। আর এটা ডেট হচ্ছে জুলাই মাসের এক তারিখ পর্যন্ত, মানে জুলাই মাসের এক তারিখ থেকে অথবা তিরিশ তারিখ পর্যন্ত এরকম। তো এক তারিখ পর্যন্ত ধরে নেন, কারণ তারা এটা ডেট পরিবর্তনশীল, পরিবর্তন করে আসলে। তো জুলাইয়ের এক তারিখ পর্যন্ত আপনারা পাঠাতে পারবেন। এখন হচ্ছে মে মাস, জুন মাস, তো আরো অনেক টাইম আছে। তো এইভাবে কিন্তু আপনারা এই অ্যাকাউন্টে টাকাগুলো পাঠাতে পারবেন। তবে এখানে একটা কথা হচ্ছে, যদি আপনার al rajhi bank থেকে টাকা পাঠানোর সময় কোনো কারণে আপনি মনে করেন যে আরবিক নামে সমস্যা দেখায়, তাহলে কিন্তু আপনার এটা হবে না। তাহলে অবশ্যই আপনাকে ব্যাংকে যেতে হবে। ব্যাংকে গিয়ে আপনার ওইখান থেকে আগে এটাকে ঠিক করে আসতে হবে, তা নাহলে কিন্তু এটা পারবেন না। অবশ্যই মনে রাখবেন, যদি এটা ঠিক না করেন তাহলে কিন্তু আপনি এটা থেকে টাকা পাঠাতে পারবেন না। অবশ্যই ব্যাংকে গিয়ে আপনি এটাকে ঠিক করে আসতে হবে। আর এখন যে কথাটা হচ্ছে যে আসলে আপনারা নামের রূপে কীভাবে বেনিফিশিয়ারি অ্যাড করবেন। তো নামের রূপে অ্যাড করার জন্য যেটা করতে হবে, আপনি ঠিক একইভাবে আবার ওইটাতে যাবেন। এখানে যেখানে আমি দেখাইছিলাম প্রথমত যে আপনি কীভাবে অ্যাকাউন্ট অ্যাড করবেন, ঠিক অ্যাকাউন্টের জায়গায় আপনারা নামটা দিয়ে দিবেন। তো নামটা দিলে হবে কি, সেখান থেকে আপনারা কিন্তু এই টাকাটা পাঠাইতে পারবেন একদম সহজেই, কোনো ধরনের ঝামেলা ছাড়া।
তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। এবং নামের রূপের জন্য কিন্তু আসলে আপনার কোনো অ্যাকাউন্ট নাম্বার টাম্বার লাগবে না, তবে নামের রূপে পাঠাতে গেলে সেখানে আপনার অবশ্যই একটা ব্রাঞ্চের নাম দিতে হবে, ব্রাঞ্চের নাম সিলেক্ট করতে হবে। ব্রাঞ্চের নাম যদি সিলেক্ট না করেন তাহলে কিন্তু এটা হবে না। আর এটার ডেট হচ্ছে তিরিশে জুলাই দুই হাজার চব্বিশ, ঠিক আছে। এটার এন্ড ডেট হচ্ছে এগারোই মার্চ থেকে শুরু হয়েছে, এপ্রিল মে চলতেছে এখন, তারপরে তিরিশে জুলাই পর্যন্ত। তো নামের বেনিফিশিয়ারিটাও এভাবে অ্যাড করে নেবেন আপনারা, অবশ্যই এটা দেখাতে গেলে আরও বড় হয়ে যাবে। শুধু নামে ক্যাশ ডেলিভারির উপরে ক্লিক করবেন, নামটা দিবেন, মোবাইল নাম্বারটা দিবেন, আর ওইখানে কিছু ব্যাংক আপনাকে দেখাবে যে কোন কোন ব্যাংক থেকে উঠাতে পারবেন। এবং আপনারা transfast থেকে যদি টাকা পাঠান তাহলে বাংলাদেশের নামের উপরে যদি পাঠান তাহলে টাকা ওঠানোর সময় আপনাকে যে নাম্বারটা দিতে হবে সেটা হলো ডাবল থ্রি টি এফ, এরকম যে লেখা আছে আমি এখানে দেখাতেছি, দেখেন এরকম যে লেখা থাকবে এই নাম্বারটা কিন্তু বাংলাদেশে দিতে হবে। অথবা যদি আপনি সেলফিনে টাকা অ্যাড করেন তাহলে এই নাম্বারটা দিয়ে আপনাকে সেলফিনের নাম্বার টাকাটা অ্যাড করতে হবে। আর একটা কথা হচ্ছে এটাতে রেট কম থাকে, আপনি দেখবেন রেটটা যাচাই করে আপনি যখন টাকাটা পাঠাবেন তখন অন্য অন্য ব্যাংকে কত টাকা রেট আছে আর আপনার এখানে কত টাকা রেট দিচ্ছে, এবং পাঁচ টাকা ক্যাশব্যাক সহ আপনার মানে রেটটা কি গড়ে যায় মিলতেছে, বেশি পাইতেছেন না কম পাইতেছেন, সেটা দেখে আপনাদের যেটা থেকে ভালো লাগে, যেটা থেকে আপনি ভালো রেট পান ওইটা থেকে পাঠাবেন। এটা হচ্ছে আমার সাজেশন। আর দ্বিতীয় হচ্ছে আপনাদের বেশিরভাগ হয়তো দেখা গেছে যে আপনি যখন বেনিফিশিয়ারি করে টাকা পাঠাতে যাবেন তখন দেখবেন যে আরবিক নামের সমস্যা দেখাবে, যে আরবিক নাম দেওয়ার জন্য। তো এই সমস্যা যদি আসে এটা কিন্তু আপনি অনলাইন থেকে কখনোই আপনি সমাধান করতে পারবেন না, সেটা আমার কাছে মেসেজ করে কমেন্ট করে কোনো লাভ নেই। আপনাদেরকে আপনার পাসপোর্ট নিয়ে আকামা নিয়ে সরাসরি আপনাকে অবশ্যই al rajhi bank যাইতে হবে, ওইখানে গিয়ে আপনাকে সেটা বলতে হবে, দেখাইতে হবে যে আমার এই সমস্যাটা, আমার পাসপোর্ট আর আকামার নামের সাথে আপডেট করে দেন যেন এই সমস্যাটা না আসে। তখন ওইখান থেকে আপনাকে এটা ঠিক করে নিয়ে আসতে হবে, কোনো ইউটিউবার বা কোনো অন্য কেউ করতে পারবে না, এটা আপনি অনলাইনে করতে পারবেন না। আশা করি ক্লিয়ার। আর টাকা কত চার্জ কাটবে না কাটবে সেটা আপনি যখন পাঠাবেন তখন সেটা দেখে নেবেন, এটা হয়তো অনেকে কমেন্ট করবেন, এই জন্য আমি বলে দিলাম। তো আশা করি আপনার এই transfast নিয়ে বা ক্যাশব্যাক নিয়ে আর কোনো ধরনের সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আর একটি কথা হচ্ছে এটাতে আপনি যত খুশি পাঠান, মানে কমপক্ষে একশো রিয়াল, তার উপর আপনি যতই পাঠান ফাইভ পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন, সেটা আপনি হিসাব করে নেবেন যে আসলে আপনাকে কোনটা থেকে লাভ ভালো হচ্ছে কোনটা থেকে লস হচ্ছে, সেটা আপনারটা আপনি হিসাব করে নিতে হবে। তো আজকের মতো এটাই ছিল, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।